হ্যালো বন্ধুরা, তো আজকে চললাম দুই বন্ধু মিলে কালীঘাট। তো আজকে হচ্ছে শনিবার, তো মায়ের পুজো দিতে চললাম কালীঘাটে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, তোমাদেরও দেখাবো ভিডিওটা।
চলে এলাম রাজডাঙ্গা বাস স্ট্যান্ডে। তো এখান থেকেই কালীঘাট যাওয়ার বাস পাওয়া যায়। উঠে পড়লাম বাসে। মন্দিরে পৌঁছেই দেখি হাজার হাজার ভক্তের ভিড় মায়ের মন্দিরের সামনে। তাড়াতাড়ি করে পূজার প্রসাদ কিনে দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো বন্ধুরা বলে রাখি, এখানে প্রচুর পান্ডা আছে। তোমরা যারা লাইনে দাঁড়াতে কষ্ট হয় কিংবা সময় নেই, তো তোমরা 100 টাকা দিয়ে ভিআইপি লাইনে পুজো দিতে পারবে, সেই ব্যবস্থাও এখানে আছে। এটি হচ্ছে বলিঘর, এখানেই মায়ের উদ্দেশ্যে পাঁঠা বলি দেওয়া হয়। তো বন্ধুরা দেখছো, বলি দেওয়ার জন্য পাঁঠাকে মায়ের সামনে নিয়ে আসা হয়েছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
মন্দিরের সামনে একটি হোটেলে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম দুই বন্ধু মিলে।